হ্যালো HSC 25 এবং 26, তোমাদের জন্য রয়েছে right form of ভার্বের অ্যামেজিং কিছু ট্রিক্স। আমরা আজকে right form of ভার্বের গুরুত্বপূর্ণ কিছু রুলস কভার করবো ইনশাল্লাহ, এবং যতটুকুই আমরা শিখব তা দিয়েই Dhaka Board 2023 সালও করে ফেলবো ইনশাআল্লাহ। আমরা আমাদের right form of ভার্বের ক্লাসে মূলত আজকের এই ভিডিওতে 4 থেকে 5টা রুলস শিখব এবং 4 থেকে 5টাই খুব গুরুত্বপূর্ণ রুলস, এবং এই রুলসগুলোর উপর ভিত্তি করে আমরা দেখব যে Dhaka Board 23 সালে আমাদের কতটুকু কমন পড়েছে। ঠিক আছে, ওই রুলসগুলোর মধ্যে প্রথম রুলসই হচ্ছে মডালসের রুল, মডাল অক্সিলারি ভার্বের রুল। এখানে তোমাদের কিছু মডাল অক্সিলারি ভার্বের সাথে আমরা পরিচয় করিয়ে দিই। Can, can প্রেজেন্টে ক্যানের পাস্ট could, could লেখা হয়নি। মে প্রেজেন্টে মেয়ের past might, shall, should, will, উইলের past would, R must, মাস্টই এর কোনো প্রেজেন্ট বা পাস্ট ফর্ম থাকে না। ওকে, সো এগুলার স্পেসিফিক কিছু অর্থ দেওয়া আছে। যখন সেন্টেন্সে পারা বোঝাবে, কি বোঝাবে? পারা। আমি কাজটা করি, এটা একরকম সেন্টেন্স। আমি কাজটা করতে পারি, এটা আরেক রকম সেন্টেন্স। যখন সেন্টেন্সে পারা বোঝাবে তখন তোমাকে অবশ্যই ক্যান দিতে হবে। তুমি যদি ক্যান না দাও, right form of ভার্বে তোমাকে কেটে দিবে। প্রশ্নে এটা দেওয়া থাকবে না, এটা তোমাকে নিজেকে লিখতে হবে। সেন্টেন্সে যদি সম্ভাবনা বোঝায় কাজটা হতেও পারে নাও পারে, তখন তোমাকে মে লিখতে হবে। যদি উচিত বোঝায় যে এই কাজটা করা তোমার উচিত, তোমাকে এটা করতেই হবে, কাজটা করা উচিত, উচিত বুঝাইলে শুড লিখতে হবে। এবং এখন উচিত বুঝায় নাই, এখানে অবশ্যই বাধ্যবাধকতা বুঝাইছে, তাইলে তোমাকে মাস্ট লিখতে হবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, বিদ্যুৎ বিল পরিশোধের আজকে লাস্ট দিন, আজকে তোমাকে ড্যাশ বিদ্যুৎ বিল পরিশোধ করতে হবে, নতুবা কারেন্ট কেটে দিবে। তো আজকে তোমাকে বিদ্যুৎ বিল পরিশোধ করা কি এখানে উচিত, না বিদ্যুৎ বিল পরিশোধ করতেই হবে? এটা করতেই হবে, যদি না করো তাহলে কারেন্ট কিন্তু কেটেই দিবে। সো মাস্ট হচ্ছে উচিত বোঝাতে, আর উইল সবাই জানো যে আমরা ভবিষ্যৎ বোঝাতে will use করি। তো আমরা মডাল অক্সিলারি কোন কোন ক্ষেত্রে ইউজ করব সে জিনিসটা এই রুলসে শিখে নিলাম। পারা বোঝাতে আমরা মডাল অক্সিলারি ইউজ করব, কাজটা করতে পারি, কাজটা হতেও পারে নাও পারে, সম্ভাবনা বোঝাইতে মে, কাজটা করা উচিত, উচিত বুঝাইতে শুড, কাজটা অবশ্যই করতে হবে, অবশ্যই বুঝাইতে মাস্ট, কাজটা ভবিষ্যতে হবে, এখনো হয় নাই, হবে, ভবিষ্যৎ বুঝাইতে উইল। তো এখন দ্বিতীয় বিষয় হচ্ছে, তুমি যদি একবার মডাল অক্সিলারি ভার্ব ইউজ করো, অথবা তোমার প্রশ্নে যদি এই modal auxiliary verb which is can, could, may, might, shall, should, will, would, এই মডাল অক্সিলারি ভার্বের কোনোটা যদি দেওয়া থাকে প্রশ্নে, তাহলে এরপরে ব্র্যাকেটে যে ভার্ব থাকবে সেই ভার্বের কোনো চেঞ্জ হবে না, no change. I repeat, modal auxiliary ভার্বের পর তোমার কোশ্চেনের ব্র্যাকেটে যে ভার্ব থাকবে সেই ভার্বের কোনো রকম চেঞ্জ হবে না, কোনো রকম চেঞ্জ হবে না। ব্র্যাকেটের ভার্বটা হুবাহু লিখতে হবে। যদি কেউ ভুলবশত পাস্ট করে ফেলো, ভুলবশত ভার্বের সাথে এস বা ইএস করে ফেলো, তাহলে একদম তোমাকে ডিরেক্ট কেটে দিবে। এটাই মডাল অক্সিলারি ভার্বের গ্রামাটিক্যাল নিয়ম। এটা হচ্ছে অর্থগত নিয়ম। আর আমি মাত্র যেটা বললাম যে ব্র্যাকেটের ভার্ব চেঞ্জ হবে না, এটা হচ্ছে গ্রামাটিক্যাল নিয়ম। তাহলে মডাল অক্সিলারি ভার্বটা আমরা আরেকবার রিভিউ করি। পারা বোঝাতে ক্যান, সম্ভাবনা বোঝাতে মে, উচিত বোঝাতে শুড, অবশ্যই বোঝাতে মাস্ট এবং ভবিষ্যৎ বোঝাতে উইল। আর এই can, could, may, might, shall, should, will, would, এই 8টা মডাল অক্সিলারি এর কোনো মডাল অক্সিলারি যদি তোমার পরীক্ষার প্রশ্নে থাকে, আমি আবার বলতেছি, মডাল অক্সিলারি যদি তোমার পরীক্ষার প্রশ্নে একবার থাকে, তাহলে ব্র্যাকেটে যে ভার্বটা থাকবে সে ভার্বের কোনো চেঞ্জ হবে না। তাহলে কি করব? ব্র্যাকেটের ভার্বটা আমরা হুবাহু অ্যান্সারে লিখে ফেলবো। ব্র্যাকেটের ভার্বটা আমরা হুবাহু অ্যান্সারে লিখে ফেলবো। ওকে, এরপর আমরা 9 নাম্বার রুলস খেয়াল করব। প্রিপোজিশনের পর সর্বদা ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। রুলসটা এক লাইনে শেষ। আমি আবার রিপিট করতেছি, প্রিপোজিশনের পর সর্বদা ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এখন কথা হচ্ছে প্রিপোজিশন কি কি, এটা তোমরা ইন্টারে পড়ো, আশা করি সবাই জানো। At, of, for, with, without, by, হ্যাঁ, এগুলোই হচ্ছে প্রিপোজিশন। আমি আবারও বলতেছি, at, of, for, by, from, with, without, এইগুলো হচ্ছে তোমাদের প্রিপোজিশন। আর একবার যদি পরীক্ষার প্রশ্নে প্রিপোজিশন দেখো, এই প্রিপোজিশনের পরে যদি কোনো গ্যাপ থাকে তাহলে অবশ্যই সেই গ্যাপে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, এটা একদম ফিক্সড। যেমন এখানে একটা আছে দেখো, হি এইমস অ্যাট, এই অ্যাট এর পর মেকের সাথে আইএনজি মেকিং হইছে। ফাইন, 9 নাম্বার গেল। এরপর আমরা সরাসরি 12 নাম্বারে চলে যাব। দেখো 12 নাম্বারে কি বলছে? 12 নাম্বারে বলছে সাবজেক্ট যদি বড় হয় তবে অফের আগের অংশ মূল শব্দ হেডওয়ার্ড হিসেবে বিবেচিত হবে। এইটা বোঝার জন্য তোমাদের একটা আমি সেন্টেন্স লিখে দেখাচ্ছি। ফর এক্সাম্পল আমি যদি লিখি he play cricket, এখানে দেখো প্লে হচ্ছে তোমাদের ভার্ব, ওকে, আর ভার্বের আগেরটা সাবজেক্ট। এই সাবজেক্টটা বড় নাকি ছোট?
মাত্র একটা ওয়ার্ডে হি, অনেক ছোট সাবজেক্ট। এবার একটু কষ্ট করে তোমরা এইখানে চলে আসো তো 12 নম্বরের এক্সাম্পলে। 12 নম্বর এক্সাম্পলে দেখো এই ব্র্যাকেটের এটা তোমার ভার্ব, অবশ্যই এটা ভার্ব। এখন এই ভার্বের আগে যে লেখা আছে একটা line, the colour of his eyes, এই পুরাটাই সাবজেক্ট। কারণ আমরা জানি সাবজেক্ট এরপরে ভার্ব থাকে, সাবজেক্ট প্লাস ভার্ব তারপরে অবজেক্ট, এটাই তো একটা সেন্টেন্সের স্ট্রাকচার, তাই না? তো এইটা যেহেতু ভার্ব মাঝখানে, তার মানে পুরাটাই হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট ভার্ব, আর এইখানে যে ব্লু লেখা, এই ব্লু হচ্ছে অবজেক্ট। এইবার খেয়াল করো, যে সেন্টেন্সটা আমি স্ক্রিনে লিখেছি সেই সেন্টেন্সের সাবজেক্ট হি কত ছোট, আর যে সেন্টেন্সটা 12 নম্বরে এক্সাম্পলে দেওয়া আছে সেই সেন্টেন্সটা the colour of his eyes, এই সেন্টেন্সটার সাবজেক্ট কত বড়। এখন সাবজেক্ট যদি ছোট হয় হি, সবাই বুঝতে পারতেছো যে হি একটা সিঙ্গুলার ছোট, তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, এটা আমরা সবাই জানি। কিন্তু the question is, যদি সাবজেক্ট বড় হয় তাহলে দেখো অনেকে আইসকে ধরবে যে আইস হচ্ছে সাবজেক্ট, এখন আইসের কারণে ভার্ব প্লুরাল করবে। আর আবার অনেকে বলবে যে না না, একদম সেন্টেন্সের শুরুতে যেটা আছে কালার, এই কালার সাবজেক্ট। এখন কালার যেহেতু সিঙ্গুলার, তাই আমি ভার্বকে সিঙ্গুলার লিখব ইজ। আসলে কারোটাই ঠিক না, কেননা এই কালারও সাবজেক্ট না, এই আইসও সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে টোটালটা, এই টোটালটা the colour of his eyes. তো এই টোটালটা যেহেতু সাবজেক্ট, অনেকে ভুল করে আইসকে ধরে আর লেখে, আবার অনেকে ভুল করে কালারকে সাবজেক্ট মনে করে ইজ লেখে। তো এইখানে নিয়মটা হচ্ছে তোমাদের সাবজেক্ট যদি এরকম বড় থাকে, সাবজেক্ট যদি এরকম বড় থাকে, সবসময় মাথায় রাখবা অফের আগের অংশটা হচ্ছে মূল শব্দ। এই মূল শব্দকে বলা হয় হেডওয়ার্ড। তোমাকে অফের আগের অংশ অর্থাৎ কালারকে হেডওয়ার্ড ধরে অ্যান্সার করতে হবে। কালার কোনোভাবে সাবজেক্ট না, the colour of his eyes এই পুরাটা সাবজেক্ট। তাহলে কালার কি? হেডওয়ার্ড। আর আমরা হেডওয়ার্ড কোথায় পাবো? সুন্দর করে তোমার প্রশ্নের রুলসে লিখে দেওয়া আছে, অফের আগের অংশে তুমি মূল শব্দ বা হেডওয়ার্ড পাবা। পরের সেন্টেন্সটা খেয়াল করো, the sisters of the person, এখানে অফ আছে, প্রত্যেকটা বড় সাবজেক্টে অফ থাকবে, এটা একটা ফিক্সড বিষয়, এটা কোনো ভুল হবে না। তাইলে এই অফের পরে পার্সন, এটা কিন্তু সিঙ্গুলার। যারা পার্সনকে সাবজেক্ট ধরবে তারা ইজ লিখবে, আর যারা সিস্টার্সকে সাবজেক্ট ধরবে। দেখো এখানে সিস্টার্স প্লুরাল আছে, তারা কি লিখবে? আর লিখবে। এখন the question is, আমি কোনটাকে সাবজেক্ট ধরবো, পার্সনকে নাকি সিস্টার্সকে? একটু আগেই শিখিয়েছি অফের আগের অংশ, তো এখানে অফের আগে আছে সিস্টার্স, এই সিস্টার্সটা প্লুরাল, তার মানে এখানে উত্তর হবে আর। আর এখানে অফের আগের অংশ কালার, এই কালারটা সিঙ্গুলার, তার মানে এখানে উত্তর হবে ইজ। আশা করি 9 এবং 12 দুইটা রুলই তোমরা বুঝেছ। এবার আমরা 19 নাম্বার রুলে চলে যাব। 19 নাম্বার রুল হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে। Okay, so present continuous tense কখন হয়? সাধারণত প্রশ্নে now, at this moment, now মানে এখন, অ্যাট this moment মানে এই মুহূর্তে, অ্যাট this time মানে ওই মুহূর্তে, ডে বাই ডে মানে ধীরে ধীরে, কারেন্টলি মানে বর্তমানে, র্যাপিডলি মানে দ্রুত গতিতে, এই কয়েকটা ওয়ার্ড থাকলে তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। কিন্তু ইন্টার পরীক্ষায় অনেক সময় দেখা যায় এই কয়েকটা ওয়ার্ড ছাড়াও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তখন আসলে কোনো স্পেসিফিক ওয়ার্ড দেওয়া থাকে না, তোমাকে লাইন পড়ে বুঝতে হবে। লাইন পড়ে যদি চলমান বোঝায় অথবা বাংলা করলে যদি তেছে, যেমন করতেছে বা করছে, এইরকম অর্থ চলে আসে, তখন তোমাকে অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে হবে। আর এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস করার নিয়ম কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস করার নিয়ম হচ্ছে এম, is, আর, এই তিনটার যে কোনো একটা লেখার পর ব্র্যাকেটে যে ভার্ব থাকবে সেই ভার্বের সাথে আইএনজি করতে হবে। আয়ের পরে এম হয়, সিঙ্গুলার যেমন he, she, এরপরে ইজ হয়, প্লুরাল যেমন দে, পেন্স, এগুলার পরে কি হয়? আর হয়, এগুলো আমরা জানি। আর এগুলা দেওয়ার পর যে ব্র্যাকেটে যে ভার্বটা থাকবে সেই ভার্বের সাথে তোমাকে কি করতে হবে? আইএনজি করতে হবে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম কি? প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম হচ্ছে, লেখার নিয়ম হচ্ছে এম is R plus ব্র্যাকেটের ভার্বের সাথে আইএনজি। আর আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করব কখন? যখন সেন্টেন্সে নাও, অ্যাট this moment এই ওয়ার্ডগুলা থাকবে। বাট তোমাদের একটু আগেই বললাম এই ওয়ার্ডগুলা সচরাচর পরীক্ষায় নাও থাকতে পারে। সেক্ষেত্রে লাইনটার বাংলা করলে যদি চলমান বোঝায়, অর্থাৎ তেছে, করতেছে বা করছে এরকম বোঝায়, তখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করব। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে হলে এম is R plus মূল ভার্বের সাথে আইএনজি। তো ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা পূর্বের কথা অনুযায়ী সরাসরি Dhaka Board 2023 সালে চলে এসেছি। Dhaka Board 2023 সালে এখানেও দেখবো এ থেকে জে পর্যন্ত টোটাল 10টা গ্যাপ আছে। এবার আমরা দেখব আমরা যতটুকু পড়েছি না কেন ওই পড়া থেকে আমরা Dhaka Board 23 কতটুকু করতে পারি। চলো শুরু করে দিই। বিসমিল্লাহ।
Student life is the best time for, প্রথমটাই আমাদের কমন, এই দেখো ফর, আর ফর কি বলতো? প্রিপোজিশন। আমরা একটু আগেই কিন্তু শিখেছি প্রিপোজিশনের পর যদি ব্র্যাকেটে ভার্ব দেওয়া থাকে তাহলে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে বেশি কিছু চিন্তা না করে আমরা এই নাম্বারের অ্যান্সার লিখতেছি প্রি, PARING, ভার্বের সাথে আইএনজি যুক্ত করে প্রিপেয়ারিং। নিয়মটা তাহলে কোথা থেকে হুবাহু কমন পড়লো? প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি। দেখছো Dhaka Board 23-এ একদম প্রথমটাই আমাদের হুবাহু কমন। আমরা কিন্তু মাত্র 4 থেকে 5টা নিয়ম শিখছি। এই নিয়মের ভিতরে Dhaka Board 23 থেকে আমাদের কতটা কমন পড়ে এটাই দেখার বিষয়। Student life is the best time for preparing ourself for the future. ফিউচারের জন্য তৈরি করার ক্ষেত্রে স্টুডেন্ট লাইফ আমাদের জন্য বেস্ট। তারপরে দেখো it is call. আচ্ছা, it is call, it is call, এটার উত্তর হবে it is called, CALLED। It is called মানে এটাকে বলা হয়। এই ইট মানে এটা, এটা মানে কোনটা? এই যে তোমার স্টুডেন্ট লাইফ। এই স্টুডেন্ট লাইফ কি কথা বলে নাকি স্টুডেন্ট লাইফকে বলা হয়? বলা হয় দেখে এখানে প্যাসিভ করা হয়েছে। আর প্যাসিভের নিয়ম হচ্ছে অ্যাম is আরের পর ভার্বের V3। যদিও আমরা এটা এখনো শিখিনি, তথাপি এটা আমাদের একটা শিখার বাইরে থেকে একটা চলে আসছে। ওকে, কিন্তু প্রথমটা কমন পড়েছে, দ্বিতীয়টা শিখার বাইরে থেকে চলে আসছে। ইনশাল্লাহ নেক্সট ক্লাসগুলোতে প্যাসিভের রুলটাও আমি ক্লিয়ার করে দিব, সমস্যা নেই। It is called the seed time for life. তাহলে যেগুলো কমন পড়তেছে নিয়ম থেকে আমরা সেগুলো একটু মার্ক করে রাখি। এ কমন পড়েছে, এ নাম্বার প্রিপোজিশনের নিয়ম থেকে আসছে, আর বি নাম্বার প্যাসিভের নিয়ম থেকে আসছে। এটা আমাদের এখনো করা হয়নি দেখে কমন ওইভাবে পড়েনি। ওকে, আমরা বড় করি ক্রস দিই, বড় করি রাইট দিই, ঠিক আছে। এবার আমরা সরাসরি পরের লাইনে চলে যাব। It is called the seed time for our life, আমাদের জীবনের সিড টাইম মানে প্রকৃত সময়। সো ডিউরিং this period, এই সময়ের মধ্যে, অফ our life, আমাদের জীবনের এই সময়ের মধ্যে স্টুডেন্টস মাজেন্ট, এই দেখো মাজেন্ট, মাজেন্ট এটা কমন পড়ে গেছে, MUST must, NOT not. এই মাস্ট নটকে সংক্ষেপে লেখে MUSNT mustn't, ঠিক আছে। এই মাস্ট নটকে সংক্ষেপে লেখে মাজেন্ট। আমরা একদম ক্লাসের প্রথমে মডালস পড়েছি, ওই মডালসের মধ্যে কিন্তু মাস্ট ছিল, আমাদের এটা হুবাহু কমন পড়ে গেছে। এই মডালসের নিয়ম ছিল এই can, could, may, might, shall, should, must, will, এগুলা যদি একবার তোমাদের সেন্টেন্সে একবার যদি থাকে, এরপরে ব্র্যাকেটে যে verb থাকবে সে verb হুবাহু বেস ফর্মে বসবে। যদি তোমরা ভুলে যেয়ে থাকো ভিডিওটা পজ করে একদম প্রথম থেকে দেখে নিতে পারো। আমি আবার বলছি, আমরা ক্লাসের প্রথমে শিখেছি যদি মডালস অক্সিলারি verb তোমাদের প্রশ্নে থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা হু বা হু বসবে, এখানে কোনো চেঞ্জ হবে না। যেহেতু এটা আমাদের হুবহু কমন পড়ে গেছে, তার মানে মাস্ট যেহেতু আছে, এরপরে ব্র্যাকেটে যে ভার্ব ওয়েস্ট, এটার উত্তর হবে তোমাদের সি নাম্বারের উত্তর হবে ওয়েস্ট, যা আছে তাই। তো সি নাম্বারও কিন্তু আমাদের কমন পড়ে গেল, আমরা সি নাম্বারও টিক দিয়ে ফেলতে পারি। ওকে ফাইন, এবার আমরা চলে যাব পরেরটাতে। The main pursuit, pursuit মানে উদ্দেশ্য, অফ the students, একজন স্টুডেন্টসের মূল উদ্দেশ্য স্টাডি। আচ্ছা, ডি নাম্বার হচ্ছে ভার্ব। আমরা জানি ভার্বের আগের অংশ সাবজেক্ট, এটা সাবজেক্ট, তারপরে থাকে ভার্ব এবং তারপরে থাকে অবজেক্ট, তার মানে স্টাডি হচ্ছে অবজেক্ট। তাহলে দেখা যাচ্ছে এই পুরো অংশটা হচ্ছে তোমার সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট। চিন্তা করে দেখেছো কি এত বড় সাবজেক্ট, এটা কি কোনো ছোট সাবজেক্ট নাকি একটা বড় সাবজেক্ট? এক্স্যাক্টলি, তোমরা অনেকেই ধরে ফেলেছো এটা একটা বড় সাবজেক্ট। আর আমরা কিছুক্ষণ আগেই দেখেছি বড় সাবজেক্টের নিয়ম। বড় সাবজেক্টের নিয়ম কি তোমাদের শিখিয়েছি, সাবজেক্ট যদি এরকম বড় হয় তাহলে অবশ্যই ওই সাবজেক্টের মাঝখানে একটা অফ থাকবে। দেখো তো মিলছে কিনা, হুবাহু তোমাদের একটু আগে যা পড়িয়েছি হুবাহু মিলে গিয়েছে, এখানে কিন্তু একটা অফ আছে। তারপরে পড়েছিলাম অফের আগের অংশ সাবজেক্ট। ফোকাস করে দেখো অফের আগের অংশ আছে পারসিউট সিঙ্গুলার, কিন্তু অফের পরের অংশে আছে স্টুডেন্টস প্লুরাল। যারা কিনা স্টুডেন্টসকে ফোকাস করবে তারা এই গ্যাপে লিখবে আর, একবার আর লেখলি কাটা। কিন্তু যারা আমার নিয়ম ফলো করে অফের আগের অংশ পারসিউটকে ফোকাস করবে, পারসিউট তো সিঙ্গুলার, তারা কিন্তু অনায়াসে ইজ লিখতে পারবে। কি লিখতে পারবে? ইজ, কারণ ইজ সিঙ্গুলারে ব্যবহৃত হয় আর প্লুরালে ব্যবহৃত হয়। তার মানে ডি নাম্বারও তোমাদের হুবাহু কমন। একটু আগে যে রুল পড়িয়েছি চাইলে পজ করে দেখে নিতে পারো, ডি নাম্বারও আমাদের হুবাহু কমন পড়ে গেছে। আমরা আগে একটা টিক দিয়ে নেই, ফাইন। চলে যাচ্ছি পরের লাইনে। দে, দে মানে স্টুডেন্ট, should মানে উচিত, একটু আগেই তোমাদের পড়াইছিলাম শুড কোন অর্থে ব্যবহৃত হয়, উচিত অর্থে। They should prepare themselves, তাদেরকে তো মানে স্টুডেন্টদেরকে তৈরি করতে হবে ফর the life. আচ্ছা একটু খেয়াল করো তো, এইটা ব্র্যাকেট তাই না, মানে গ্যাপ, গ্যাপের আগে লাইফ আছে, দা আছে, এগুলো আমাদের দেখার বিষয় না, কিন্তু এই the life এইটুকের আগে কি আছে? ফর। একটু আগেও দেখো ফর ছিল, ফরের পর ডিরেক্ট ভার্বের সাথে কি আইএনজি, এখানেও ফর আছে, তার মানে ফরের পরে একটু দূরে হোক সমস্যা নাই, এই ফরের পরে তোমার কি আছে একটা গ্যাপ, তার মানে অবশ্যই প্রিপোজিশনের পর যেহেতু ভার্বের সাথে আইএনজি হয়, এই ই নাম্বারেও ভার্বের সাথে আইএনজি হয়ে বানানটা এইভাবে লিখতে হবে LAYING, laying.
লাইয়ের কন্টিনিউয়াস করলে এটা হয়ে যায় LAYING, laying. Fine. তাইলে দেখা যাচ্ছে ই নাম্বারটাও হুবাহু তোমার একটু আগে যে নিয়মটা পড়াইলাম সেই নিয়ম থেকে হুবাহু কমন পড়ে যাচ্ছে, which is প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি, এখানেও প্রিপোজিশনের পর আইএনজি, এখানেও প্রিপোজিশনের পর আইএনজি। তাহলে বলতে পারি আমরা এ এবং ই একই রুল থেকে আসছে এবং হুবাহু কমন পড়ে গিয়েছে। ফাইন, তাহলে এটাও আমি টিক দিতে পারি, কেননা আমার শিখানো রুল থেকে মাত্র এটা কমন পড়ে গিয়েছে। ওকে, এবার আমরা চলে যাব পরেরটাতে। They should also, কি আর বলবো তোমাদের, দেখো আবার শুড। তোমাদের একটু আগে আমি এক নাম্বার নিয়মে পড়িয়েছি modal can, could, may, might, shall, should, will, would, এগুলা যদি একবার থাকে, এগুলার মধ্যে দেখো শুড কিন্তু অলরেডি আছে, এগুলার মধ্যে যদি একটা থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটা বসবে হুবাহু সেই ভার্বটাই লিখতে হবে। এই এফ নাম্বারের মতো আমাদের সি নাম্বার, এই সি নাম্বারে কমন পড়ে গেছে। সি নাম্বারে আমরা কি করেছিলাম, মডালসের কারণে ব্র্যাকেটের ভার্ব ওয়েস্ট হুবাহু লিখেছি। একই কাজ এখানেও করব। এই তোমার শুড এই মডালসের কারণে ব্র্যাকেটে যে পার্টিসিপেট আছে হুবাহু আমরা এফ নাম্বারে পার্টিসিপেট লিখবো। এটার আমি পুরোটা লিখলাম না, তোমরা এই যে ব্র্যাকেটে যেটা আছে হুবাহু সেটা লিখলে উত্তর হয়ে যাবে। চিন্তা করে দেখছো, তোমাদের এফ নাম্বার পর্যন্ত 6টা পড়িয়ে ফেলেছি, 6টার মধ্যে 5টাই হুবাহু কমন পড়ে গিয়েছে। আমরা রুলস কয়টা পড়ছি? মাত্র 4টা রুলস পড়ছি। এই 4টা রুলসের ভিতর 6টাই প্রশ্ন তোমাদের কমন পড়ে গেছে, একটা বাদে। ওটাও ইনশাল্লাহ নেক্সট ক্লাসে পড়িয়ে দিব, কমন পড়ে যাবে, সমস্যা নেই। ঠিক আছে, আমরা বাকি 4টাও করে ফেলি। ওকে, শুডের কারণে আমরা এখানে ভার্বের যেটা আছে হুবাহু সেটাই লিখছি, উত্তর হয়ে গেছে। ইন কো কারিকুলার অ্যাক্টিভিটি, মানে স্টুডেন্টেরও উচিত কো কারিকুলার অ্যাক্টিভিটি মানে ওই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হেন তেন যা আছে ওগুলাতে পার্টিসিপেট করে, এগুলো আমরা জানি। তারপর লাইন পড়ি, by reading news paper, news paper পড়ার মাধ্যমে they will know, তারা জানতে পারবে what happen in the world, পৃথিবীতে কি ঘটছে তারা জানতে পারবে। একটু লক্ষ্য করলে দেখবা তোমাদের এই লাইনে একটা লাইন কিন্তু গ্যাপ কিন্তু দুইটা আসছে, সমস্যা নাই, এটাও আমাদের নিয়মে হুবাহু কমন পড়ে গেছে। একটু দেখে তো এই ওয়ার্ডটা চিনতে পারো কিনা। হ্যাঁ, তোমাদের মধ্যে যারা ন্যূনতম লেখাপড়া করো তারাই বলবা বাই হচ্ছে একটা প্রিপোজিশন, এক্স্যাক্টলি। আর তোমরা সকলেই জানো প্রিপোজিশনের পর ভার্বের সাথে কি যুক্ত হয়, আইএনজি। তার মানে এখানে উত্তর হচ্ছে READING, reading. এই জি নাম্বার, এই এ নাম্বার, এই ই নাম্বার, এই তিনটা হুবাহু কমন, তিনটা হুবাহু প্রিপোজিশন থেকে কমন পড়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে দেখো by reading news paper, news paper পড়ার মাধ্যমে they will know, আমি বলেছিলাম উইলের পরে ব্র্যাকেটে যে ভার্ব থাকবে সেটাই লিখতে হবে, কিন্তু উইলের পরে আসলে ব্র্যাকেটে ভার্ব দেয় নাই, সমস্যা নাই। They will know, তারা জানতে পারবে। What, what মানে কি, হোয়াট মানে কি, হোয়াট কি, হ্যাপেন, হ্যাপেন মানে ঘটা, কি ঘটতেছে in the world. By reading newspaper, newspaper পড়ার মাধ্যমে তারা জানতে পারবে পৃথিবীতে কি ঘটে নাকি পৃথিবীতে কি ঘটছে। তোমরা একটু বলো তো, পৃথিবীতে কি ঘটে নাকি পৃথিবীতে কি ঘটছে? পৃথিবীতে যে ঘটনাগুলা চলমান ঘটেই চলেছে, এটা কি একটা চলমান প্রক্রিয়া না স্থির প্রক্রিয়া? অবশ্যই একটা চলমান প্রক্রিয়া। আর তোমাদের একটু আগে আমি বলেছি চলমান প্রক্রিয়া হইলেই তোমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে হবে, মানে অ্যাম is আর এর যে কোনো একটা বসিয়ে তারপরে ভার্বের সাথে আইএনজি। এখানে সাবজেক্ট কোনটা দেখতে হবে? বাই রিডিং নিউজ পেপার। এই দেখো পোলাপান, সাবজেক্ট হচ্ছে নিউজ পেপার, নিউজ পেপারের পরে ইজ বসে, এটা সবাই জানো। তো ইজ বসিয়ে এখানে যে ভার্বটা আছে হ্যাপেন, এই হ্যাপেনের সাথে ING, HAPPENING, happening. Fine, এটাও কিন্তু হুবহু তোমাদের নিয়মের মাধ্যমে কমন পড়ে গেল। কিভাবে কমন পড়লো? চলমান ঘটনা বুঝাইলে ভার্বের সাথে আইএনজি হয়। ওকে, তাহলে এটা আমি রাইট দিয়ে ফেলতেছি, যেহেতু হুবহু আমাদের কমন পড়ে গেল জি নাম্বার এবং এইচ নাম্বার, আমাদের মাত্র আর দুই তিনটা আছে, চলো আমরা দেখি। হোয়েন, যখন, the country is faced with a natural calamity, calamity মানে হচ্ছে প্রাকৃতিক, ন্যাচারাল মানে প্রাকৃতিক, ক্যালামিটি মানে দুর্যোগ। When a country face, যখন একটা কান্ট্রি মুখোমুখি হয় ন্যাচারাল ক্যালামিটি, প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়, they should come forward, come forward মানে এগিয়ে আসা, শুড মানে উচিত, তাদের অবশ্যই এগিয়ে আসা উচিত, with a view to, with a view to মানে উদ্দেশ্যে, রিমুভিং the sufferings. আমি আবারও লাইনটা পড়তেছি, they should তাদের উচিত, কাম ফরওয়ার্ড এগিয়ে আসা, তাদের এগিয়ে আসা উচিত কেন? উইথ এ ভিউ টু উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে? To removing the sufferings, sufferings মানে দুঃখ কষ্ট, তাদেরকে দুঃখ কষ্ট রিমুভ করার উদ্দেশ্যে এগিয়ে আসা উচিত। কাদের দুঃখ কষ্ট? অফ the affected people, মানে প্রাকৃতিক দুর্যোগ। এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে যখন মানুষজন এফেক্টেড হয়, আক্রান্ত হয়, সে আক্রান্ত মানুষদের সাফারিংস, দুঃখ কষ্ট রিমুভ, দূর করার জন্য দে মানে স্টুডেন্টরা, should come forward, তাদেরকে অবশ্যই এগিয়ে আসা, এগিয়ে আসতে হবে না এগিয়ে আসা উচিত? এগিয়ে আসা উচিত। এই উচিত বোঝানোর কারণে শুড দিছে। এবার তোমাদের কাছে আমার প্রশ্ন, ধরো প্রাকৃতিক দুর্যোগ নাই, ন্যাচারাল ক্যালামিটিস নাই, তারপরও সমাজ সেবামূলক কাজে স্টুডেন্টের এগিয়ে আসা উচিত না? হ্যাঁ, নর্মাল সময়েও প্রাকৃতিক দুর্যোগ ছাড়া নর্মাল টাইমেও একজন স্টুডেন্টদের সমাজের সেবামূলক কাজে এগিয়ে আসা উচিত। সো সেখানেও কিন্তু উচিত বোঝানোর কারণে তোমাকে শুড দিতে হবে। আগের লাইনে যেমন শুড আছে, এই I number লাইনেও তোমাকে শুড দিতে হবে। লাইনটা আমি পড়ি, ইভেন ইন নর্মাল টাইম, এমনকি নর্মাল সময়তেও, দে মানে স্টুডেন্টরা, এঙ্গেজ দেমসেলফ, তাদেরকে এঙ্গেজ করবে, দেমসেলফ মানে তাদেরকে এঙ্গেজ করবে, in act of social service. Social service মানে সামাজিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ডে তাদেরকে এঙ্গেজ করবে। তো যখন প্রাকৃতিক দুর্যোগ থাকবে তখন তো তারা should come forward, এগিয়ে আসা উচিত। ইভেন ইন নর্মাল সময় যখন প্রাকৃতিক দুর্যোগ থাকবে না তখনও সোশ্যাল সার্ভিসের ক্ষেত্রে তাদের এগিয়ে আসা উচিত, তাই না? আগের লাইনে যেহেতু শুড দিয়ে উচিত বুঝাইছে, তার মানে পরের লাইনেও তোমাকে অবশ্যই উচিত বুঝাইতে এখানে শুড লেখে তারপরে এঙ্গেজ লিখতে হবে। যারা এই শুডটা লিখবে না তাদেরকে বোর্ড কেটে দিবে। কেন কেটে দিবে? কারণ আগের লাইনেই তোমাকে শুড দিয়ে উচিত বুঝাইছে, সো এই লাইনেও তোমাকে শুড দিয়ে উচিত বুঝাতে হবে। আর তোমাদের একটু আগে পড়াইছি পারা বুঝাইতে ক্যান, সম্ভাবনা বুঝাইতে মে, উচিত বুঝাইতে শুড। ওই সেই উচিত বুঝাইতে যে শুড, সেইখান থেকে হুবাহু আমার এই I number common পড়ে গেছে। এখানে তোমাকে প্রথমে কি লিখতে হবে? প্রথমে তোমাকে শুড লিখতে হবে উচিত বোঝানোর কারণে, আর শুড যেহেতু মডাল তাই এরপর ব্র্যাকেটে যে ভার্বটা আছে এঙ্গেজ, সেই এঙ্গেজ ভার্বটা হুবাহু বসবে। তাহলে উত্তর হবে কি বলতো? Should engage. I number আমাদের শেষ। এবার আমাদের আর একটা বাদ আছে। The students can not do well, ভালো করতে পারবে না, ইন the examination. কি আর বলবো তোমাদের, লাস্টের নাম্বারটাও আমাদের হুবাহু কমন পড়ে গেছে। উইদাউট, তোমাদের একটু আগে আমি পড়াইছি উইথ একটা প্রিপোজিশন, ঠিক একইভাবে উইদাউটও একটা প্রিপোজিশন। আর প্রিপোজিশনের পর ভার্বের সাথে কি যুক্ত হয় আশা করি এই শেষ সময়ে এসে আর বলার দরকার নাই। Yes, you people are right, প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তার মানে এখানে উত্তর হবে ওয়ার্কিং। তাহলে শুধু এই একটা রুল যে প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এই একটা রুল থেকেই কমন পড়েছে এ, ই, জি, জে। এই একটা রুল থেকে এই চারটা কোশ্চেন তোমার কমন কিন্তু পড়ে গেছে। আর তারপরে লাস্ট লাইনে আমাদের যেহেতু আর কোনো ভার্ব নেই, আমরা আর পড়ছি না। তাহলে এখন যদি আমরা একটু সামারি করি, ঢাকা বোর্ডের মতো বোর্ড, তাও আবার 2023 সাল থেকে কয়টা কমন পড়ে গেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। ওয়াও, 10টার 9টা কমন পড়ে গেছে, আলহামদুলিল্লাহ। তোমাদের রুলস আছে 15 থেকে 20টার মতো, আমি মাত্র 4টা রুলস পড়িয়ে Dhaka Board 2023 থেকে 10টা তোমাদের কমন ফেলে দিয়েছি, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে যখন আমি আরো রুলস পড়াবো, আশা করি যেখান থেকেই কোশ্চেন আসুক না কেন কমনের বাইরে কোশ্চেন থাকবেন ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আর কানেক্ট আর Right form of verb এর পর তোমরা কোন টপিক চাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে ইনশাল্লাহ। Thank you.